ঋষভ নাকি বেটে, খোঁচা দিয়ে বিপাকে উর্বশী, কি বললেন নায়িকা? ঋষভ পান্তকে টেনে এনেছেন উর্বশী। শুধু তাই নয়, তার উচ্চতা নিয়ে প্রশ্ন তোলেন বলে অভিযোগ। পাল্টা কি লিখলেন অভিনেত্রী? সম্প্রতি পাত্র চাই বলে বিজ্ঞাপন দেন অভিনেত্রী। সেখানেই জানান, ব্যবসায়ী থেকে ক্রিকেটার, অভিনেতা, পাত্র, গায়ক খুঁজছেন অভিনেত্রী রাউতেলা। সেখানে নাকি ফের ঋষভ পান্তকে টেনে এনেছেন তিনি। শুধু তাই নয়, তাকে বেটে বলে খোঁচা দিয়েছেন। এই ঘটনা নাগরিকদের চোখে পড়তেই তুমুল সমালোচনা শুরু হয়। বিপাকে পড়ে সাফাই দিতে বাধ্য হন অভিনেত্রী। 15 মাস বাদে মাঠে নামলেন ঋষভ পান্ত। আইপিএলের চলতি মরশুমে দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক হয়ে খেলেছেন তিনি। মাঠে ফিরতেই নানা ছুতোর উর্বশীর কথায় ফিরে ফিরে আসছেন তিনি। সম্প্রতি একটি পাত্রপাত্রী বিজ্ঞাপনে অভিনয় করেছেন উর্বশী। তাতেই জানান, মনের মতো পাত্র খুঁজে পাচ্ছেন না। তিনি জানান, ব্যবসায়ী থেকে ক্রিকেটার সবই দেখেছেন, কেউ কেউ আবার তার থেকে বেটে। তাই ভাবছেন একটি নির্দিষ্ট ম্যাট্রিমনি সাইটের দ্বারস্থ হবেন অভিনেত্রী অনুগামীদের। কিন্তু এতেই বাধে গণ্ডগোল। ঋষভ অনুগামীরা ধরেই নেন তারকাকে খোঁচা দিয়েই এ হেন মন্তব্য করেছেন অভিনেত্রী। এই নিয়ে জল অনেক দূর গড়াতে সমাজ মাধ্যমে পাতায় উর্বশী লেখেন, এটা একটা ব্র্যান্ডেড তরফ থেকে দেওয়া এক চিত্রনাট্য এবং তাদেরই বক্তব্য, কাউকে ছোট করার উদ্দেশ্য তৈরি করা হয়নি। শেষে সংযোজন করে লেখেন যে একজন দায়িত্বশীল মানুষ হিসেবে আমি জানি যে আমার কথায় কি প্রভাব পড়তে পারে, বিশেষ করে কোনো ব্র্যান্ডের প্রচারের দ্রুত হিসেবে।